আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ১৮তম নিবন্ধনের কার্যক্রম প্রায় শেষের দিকে। এখানে চূড়ান্ত রেজাল্ট গত ৪ই জুন প্রকাশিত হয়েছে। এরপর অন্যান্য যে কার্যক্রমগুলো রয়েছে এগুলো ধারাবাহিকভাবে চলতে থাকবে। এরপরে রয়েছে আমাদের ১৯তম নিবন্ধন। এই ১৯তম নিবন্ধন সম্পর্কে বিভিন্ন পত্রপত্রিকা আমরা বিভিন্ন সময় বিভিন্ন কথা শুনতেছি বা দেখতেছি যে এর প্রথমেই শোনা গেল যে রিটেন পরীক্ষা হবে না, শুধু প্রিলি এবং ভাইবা অনুষ্ঠিত হবে। এর পরপরই অবশ্য গতকাল থেকে আবার একটি নিউজ পোর্টাল নিউজ করছে যে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে না, রেজওয়ানুল স্যারের বরাত দিয়ে যে তিনি বলছে যে প্রিলিমিনারি পরীক্ষা আর নেওয়া হবে না, এখন দুটি ধাপে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, একটি রিটেন, এরপরে ভাইবা। সত্যিকার অর্থে কি এটাই হবে, রিটেন এবং ভাইবা? এ নিয়ে কিন্তু সোশ্যাল মাধ্যমে বিভিন্ন ধরনের আলাপচারিতা চলতেছে বা তর্ক বিতর্ক চলতেছে। একটা কথা মনে রাখুন যে ntrca যত পরিকল্পনাই করুক না কেন, শেষে গিয়ে কিন্তু ঠিকই প্রিলি পরীক্ষা নিবে। প্রিলি ছাড়া নিবন্ধন সম্ভব নয়। কেননা কমপক্ষে এবার অ্যাপ্লিকেশন ১৯তম নিবন্ধন যেটা আসতেছে, এই ১৯তম নিবন্ধনে কমপক্ষে আপনার ১৯ থেকে ২০ লক্ষ প্রার্থী কিন্তু আবেদন করবে। ১৯ থেকে ২০ লক্ষ, ধরুন ২০ লক্ষ প্রার্থী আবেদন করলো, এই ২০ লক্ষ প্রার্থীর মধ্যে কিন্তু কমপক্ষে পরীক্ষায় অ্যাটেন্ড করবে আপনার ১৩ থেকে ১৪ লাখ। এই ১৩-১৪ লাখ পরীক্ষার্থীর যে রিটেন খাতা, সেগুলো কি স্বল্প সময়ের মধ্যে সেগুলো আপনার মূল্যায়ন করা সম্ভব হবে? কখনই কিন্তু সম্ভব হবে না। এই স্বল্প সময়ের মধ্যে ১৩ থেকে ১৪ লক্ষ খাতা যদি মূল্যায়ন করা হয়, সেখানে কিন্তু অনেক ভুল ত্রুটি থেকে যাবে। এবং স্বল্প কেন, দীর্ঘ সময়ে যদি থাকে, এই খাতাগুলো কাটতে কিন্তু প্রায় একটি বছর চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু ntrca প্রিলি বাদ দিয়ে রিটেন ভাইবার মাধ্যমে যেহেতু স্বল্প সময়ের মধ্যে পরীক্ষাটা শেষ করতে চাচ্ছে, সেটা কিন্তু আর সম্ভব হবে না, বরঞ্চ আরও দীর্ঘমেয়াদী হয়ে যাবে এবং এটা জটিলতাপূর্ণ হয়ে যাবে এবং এখানে স্বচ্ছতা থাকবে না। সেজন্য অবশ্যই আপনারা দেখবেন দিন শেষে যাই কিছু করুক না কেন, দিন শেষে আপনার প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই প্রিলিমিনারি পরীক্ষার মাধ্যমে কিন্তু ছাঁটাই প্রক্রিয়া শুরু হবে। হয়তোবা আপনার ৪০-এ পাস, সেটা 50 কিংবা 55 এরকম করতে পারে, কিন্তু তবুও কিন্তু প্রিলি পরীক্ষাটি থেকে যাবে। সেজন্য আপনারা প্রিলিমিনারির প্রিলি যে সিলেবাস রয়েছে সে অনুযায়ী কিন্তু আপনারা প্রস্তুতি নিতে থাকুন। তাদের কথা মতো যে আপনারা রিটেন প্রস্তুতি এখনই শুরু করবেন আর প্রিলি করবেন না, দিন শেষে দেখবেন প্রিলি অনুষ্ঠিত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে স্বপ্ন রিটেন দিবেন বা একজন শিক্ষক হবেন সেটা আর সম্ভব হবে না। সেজন্য এখন থেকে আপনারা প্রিলিমিনারি প্রস্তুতি নিতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এবার কিন্তু প্রায় 90,000 প্লাস কিন্তু শূন্যপদ থাকবে আপনার 19তম নিবন্ধনের জন্য। 18তমতে কিন্তু যতগুলো শূন্যপদ রয়েছে 1,01,000-এর মতো, এগুলো কিন্তু পূরণ হবে না। সব মিলে কিন্তু 19তমতে প্রায় 90 থেকে 1 লাখের কাছাকাছি চলে যাবে। 19তম 18তমতে প্রায় 60,000 টিকেছে স্কুল কলেজ মিলে, এখানে প্রায় আপনার 50 থেকে 55 হাজারের মতো নিয়োগ পাবে, বাকিগুলো থেকে যাবে। সেজন্য আপনারা ভালোভাবে প্রস্তুতি নেন, ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদের সফলতা চলে আসবে।